আজকে আমরা দেখব বাংলাদেশ সার্ভার বেস্ট নাকি ইন্দোনেশিয়ান সার্ভার বেস্ট। আজকে আমরা এটাই কম্প্যারিজন করতে চলেছি এবং দেখতেও চলেছি কোন সার্ভারটা বেস্ট। আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, আইডি গিভওয়ের বিষয়টাও কিন্তু এই ভিডিওতে জানাতে চলেছি। তাহলে চলো আজকে আমাদের বাংলাদেশ সার্ভার আইডি দিয়ে শুরু করা যাক। প্রথমে আমরা লাক রয়্যাল সেকশন থেকে শুরু করব। তো এখানে দেখবো কি কি ইভেন্ট চলতেছে এবং সেই ইভেন্টগুলোতে কত করে ডায়মন্ডের স্পিন করা লাগতেছে। তো এখানে আসার পর প্রথমে আমাদের চোখে পড়ে ওবিতো রিং ইভেন্ট। এই ইভেন্টটিতে প্রতি সিঙ্গেল স্পিনে কিন্তু বিশ ডায়মন্ড করে খরচ পড়বে এবং পাঁচটা স্পিনে কিন্তু পঁয়তাল্লিশ ডায়মন্ড করে পড়বে এবং ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া আছে। তো দ্বিতীয় ইভেন্টটি কিন্তু ফ্রি রয়্যাল এবং এখানে কিন্তু একটা গ্রুপ ইমোট আছে এবং এখানে কিন্তু আমরা কোনো ধরনের ডিসকাউন্ট দেখতে পাচ্ছি না। তিন নম্বর ইভেন্টটি কিন্তু আমাদের মাদারা রিং ইভেন্ট। তো এখানে কিন্তু আমাদের ওয়াজ ছাড় রয়েছে। এখানে প্রতি সিঙ্গেল স্পিন বিশ ডায়মন্ড এবং প্রতি পাঁচটা স্পিন পঁয়তাল্লিশ ডায়মন্ড। চার নম্বর ইভেন্টের নাম হচ্ছে স্কেটারিং স্ক্রোস। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ দুইটা ইমোট আছে এবং কোনো ধরনের ছাড় নেই। আমাদের পাঁচ নম্বর ইভেন্টের নাম হচ্ছে পেইন্ট এন্ডো রিং ইভেন্ট। এই ইভেন্টেতেও কিন্তু আগেরটির মতো যে একটা সিঙ্গেল স্পিন কিন্তু বিশ ডায়মন্ড এবং পাঁচটা স্পিন পঁয়তাল্লিশ ডায়মন্ড। আমাদের ছয় নম্বর ইভেন্টের নাম হচ্ছে ইতাসি স্কাইডাইভ। তো এখানে কিন্তু সবকিছু সাধারণই রয়েছে। নাম্বার ইভেন্টটি হচ্ছে যে নতুন এপি ফোরটি আসছে সেটা কিন্তু ইভেন্ট, এখানেও কিন্তু ফিফটি পার্সেন্ট ছাড় রয়েছে। আট নম্বর ইভেন্টের নাম হচ্ছে ইতাসি অ্যাসেনশন ইভেন্ট এবং এখানেও ফিফটি পার্সেন্ট ছাড় রয়েছে। নয় নম্বর ইভেন্টটি হচ্ছে আমাদের ইভোভোল্ট ইভেন্ট। এখানে কিন্তু এখন ছাড় দিচ্ছে, দেখা যাচ্ছে এখানে কিন্তু ছাড় রয়েছে, এখানে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। দশ নম্বর ইভেন্টটি হচ্ছে আমাদের কিন্তু ওয়েপন রয়্যাল, যেখানে কিন্তু আমরা গোল্ড দিয়ে স্পিন করতে পারবো। সর্বশেষ হচ্ছে গোল্ড রয়্যাল, সেখানে কিন্তু আমরা গোল্ডের মাধ্যমে স্পিন করতে পারবো। তো লাক রয়্যাল ইভেন্টগুলো কিন্তু আমরা দেখলাম। তো এবার আমরা দেখবো স্টোরে কি কি আইটেম পাওয়া যাচ্ছে এবং সেগুলোর মূল্য কত করে। আমরা ফ্যাশনে চলে আসছি। তো এখানে কিন্তু তোমরা যে ফুল বান্ডেল করে রয়েছে সেগুলো কিন্তু প্রাইস তোমরা দেখতেই পাচ্ছ। চলো এবার দেখা যায় হেয়ার কি কি আছে। হেয়ারের মধ্যে কিন্তু খুব একটা স্টোরে এখন আইটেম নেই। পরবর্তী কিন্তু চলে আসে সানগ্লাস। তো এখানে কিন্তু খুব একটা নেই। চলো মুখের স্টিকার কি কি আছে সেগুলো দেখা যাক। তো জামার মধ্যে কিন্তু খুব একটা আইটেম নেই, খুব সীমিত আকারে কিন্তু সবগুলো কিছুতে আইটেম রয়েছে। প্যান্ট সেকশনে যাওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ খুব একটা কিন্তু আইটেম নাই। তো এখনো কিন্তু আইটেমগুলো অ্যাড করে নাই, নাকি আপডেটের পর কিন্তু এগুলো অ্যাড করবে বুঝতেছি না। এবং জুতোর মধ্যেও কিন্তু খুব একটা কালেকশন দেখতে পাচ্ছি না। তো কয়েকটা ফুল বান্ডেল রয়েছে, সেগুলো কিন্তু ভালোই ভালোই কয়েকটা আছে। ইমোট কি কি আছে সেগুলো কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ইমোট কিন্তু অনেকগুলো রয়েছে, কিন্তু খুব একটা লেজেন্ডারি লেজেন্ডারি ইমোট গুলো কিন্তু এখানে নেই। লুট বক্স এবং গ্রেনেড স্কিন এগুলো টেগুলো না দেখাই এবং সরাসরি আমরা কিন্তু রিডিমে যাই, এখানে দেখি কি কি আছে আইটেম। ম্যাজিক কিউব দিয়ে তোমরা কি কি বান্ডেল নিতে পারবে সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা বান্ডেলও কিন্তু আমার চয়েস হচ্ছে না। তো মোটামুটি খালি এই বান্ডেলটা একটু চলে, তারপরে কিন্তু কোনো বান্ডেল আমি দেখতেছি না যে ভালো কোনো একটা বান্ডেল আছে। তো এই আইডিতে আর কি কি দেখাবো, তোমরা এই আইডি সম্পর্কে কিন্তু আদার্স অন্যান্য সবকিছু কিন্তু জানো। তো আমরা এখন দেখাবো আমাদের কাঙ্ক্ষিত ইন্দোনেশিয়ান আইডিতে এবং সেখানে কি কি আছে সবকিছু কিন্তু তোমাদের কাছে দেখাতে চলেছি। চলো যাওয়া যাক ইন্দোনেশিয়ান সার্ভার আইডিতে। তো চলে আসছি আমাদের ইন্দোনেশিয়ান সার্ভার আইডিতে। তো এখানে দেখবো কি কি ইভেন্ট চলতেছে এবং সেই ইভেন্টগুলোকে কত ডায়মন্ড করে স্পিন করা লাগতেছে। তাহলে চলো লাক রয়্যাল সেকশনে যাওয়া যাক। এটা যেহেতু নতুন একটা আইডি, সেহেতু এই নতুন যে নিউ রিং ইভেন্ট যেটা আছে সেটা কিন্তু অবশ্যই সব আইডিতে দেয় নতুন আইডি খোলার পর। দ্বিতীয় ইভেন্টে কিন্তু আমাদের একটি মুভিং ইমোট রয়েছে, দুইটাই কিন্তু মুভিং ইমোট। ইভেন্টে কিন্তু কোনো ধরনের ডিসকাউন্ট নেই, শুধু একটা ফ্রি স্পিন রয়েছে। আমাদের তিন নম্বর ইভেন্টই হচ্ছে ওবিতো বান্ডিলের যে ইভেন্টটি সেটা, এবং এখানে কিন্তু একান্ন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। এই ইভেন্টটিতে প্রতি সিঙ্গেল স্পিনে পাঁচ ডায়মন্ড করে পড়বে এবং প্রতি পাঁচটা স্পিনে উনিশ ডায়মন্ড লাগবে।
এবং এখানে এত কম ডায়মন্ড কেন সেটা কিন্তু বুঝতেছি না। আমাদের চার নাম্বার ইভেন্টটিতে কিন্তু সেম ডিসকাউন্ট রয়েছে, পাঁচ নাম্বার ইভেন্টেও একদম সেম। ছয় নাম্বার ইভেন্টে আমাদের নতুন এমপি ফোরটি রয়েছে এবং একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পাশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ স্পিন করলে কিন্তু এখানে ডায়মন্ড তোমরা ফ্রিতে পাবে। আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এমন কোনো সিস্টেম নেই। সাত নাম্বার ইভেন্টটি হচ্ছে গ্রুপ লিডার ইমোট, এখানে কিন্তু আবার কোনো ধরনের ডিসকাউন্ট নেই। আমাদের আট নাম্বার ইভেন্টটির নাম হচ্ছে পেইন্ট এন্ড ইভেন্ট, এখানেও সেম ডিসকাউন্ট রয়েছে। নয় নাম্বার ইভেন্টটি কিন্তু এমপি ফোরটির ইভেন্ট এবং এখানে কিন্তু সেম ডিসকাউন্ট রয়েছে। দশ নাম্বার ইভেন্টটি হচ্ছে ইতাসি বান্ডেলের ইভেন্ট, এখানে আবার দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এবং একটা স্পিন কিন্তু উনিশ ডায়মন্ড করে এবং পাঁচটা স্পিন উনচল্লিশ ডায়মন্ড। তেরো নম্বরে রয়েছে ভুইয়া পাসের ইভেন্ট এবং বারো নম্বরে আছে কিন্তু ভুইয়া পাস বের করার ইভেন্ট এবং ওপেন রয়্যাল, যেখানে কিন্তু আমরা ডায়মন্ড রয়্যালে কার্ড দিয়ে স্পিন করতে পারবো। এবং এখানে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে কিন্তু এখনো কিন্তু ম্যাজিক কিউব রয়েছে, যেটা কিন্তু বর্তমানে আমাদের সার্ভারে নেই। চোদ্দ নম্বর ইভেন্টে কিন্তু গোল্ড রয়্যাল, যেখানে কিন্তু বান্ডেলটা দেখতে পাচ্ছ গাইস, একবার বান্ডেলটির দিকে খেয়াল করো, এখানকার গোল্ড রয়্যালের বান্ডেলটি দেখো আর আমাদের সার্ভারে গোল্ড রয়্যালের বান্ডেলটি দেখো। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে ইনকিউবেটর, যেটা কিন্তু এখনো আমাদের বাংলাদেশ সার্ভারে নেই এবং একসময় ছিল কিন্তু এখন বর্তমানে নেই এবং এই সার্ভারে কিন্তু এখনো চলমান রয়েছে। আপাতত এই ছিল লাক রয়্যাল সেকশনের ইভেন্টগুলো এবং কত কি ডায়মন্ড করে লাগতেছিল সেগুলো। এবং এখন যাওয়া যাক আমাদের স্টোরে এবং সেখানে কি কি বান্ডিল পাওয়া যাচ্ছে সবকিছু কিন্তু তোমাদেরকে এখন দেখাবো। এখানে আসার পর একটা নতুন জিনিস খেয়াল করলাম কি, এখানে নতুন আইডি খোলার কারণে এখানে কিন্তু কিছু ডিসকাউন্ট দিচ্ছে। এই মেল বান্ডেলটির মূল্য নিরানব্বই ডায়মন্ড এবং ফিমেল যেটা সেটার মূল্য কিন্তু নিরানব্বই ডায়মন্ড, আদার্স যেগুলো বান্ডেল রয়েছে সবগুলো কিন্তু নিরানব্বই ডায়মন্ড করে এবং গান ক্রিয়েট বক্স কিন্তু মাত্র পনেরো ডায়মন্ড করে পাওয়া যাচ্ছে এবং এই ইমোটের মূল্য নিরানব্বই ডায়মন্ড, যে গ্লোয়াল স্কিন আছে সেটার মূল্য কিন্তু উনআশি ডায়মন্ড। তাহলে চলো এখন ফ্যাশনের মধ্যে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ কি কি ফুল বান্ডেলগুলো রয়েছে এবং সেগুলো কত করে ডায়মন্ড সেগুলো কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর। এখানে কিন্তু ভালো ভালো বান্ডেল রয়েছে। তাহলে চলো এখন হেডের মধ্যে যাওয়া যাক কি কি এখানে আছে। তো হেডের মধ্যে কিন্তু অনেক ফিমেল এবং মেলগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ভালো ভালো হেড রয়েছে, কিন্তু এই হেয়ারটা মাস্ট বি ভাই অসাধারণ, একটা অসাধারণ হেয়ার। এবং এখানে আরো কিন্তু অন্যান্য হেয়ারও দেখতে পাচ্ছ। এবং চলো এবার চশমার মধ্যে কি কি আছে সেগুলো তো যাওয়া যায়। এখানে মোটামুটি ভালো ভালো মাস্ক টাক্স আছে। এখানে কিন্তু একটা বুড়োর দাড়িও দেখতে পাচ্ছ এবং স্কাল মাস্ক যেটা আছে সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছ স্টোরের মধ্যে। তো চলো এখন ফেস স্টিকারের মধ্যে যাওয়া যাক, সেখানে কি কি আছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এখানে কিন্তু মোটামুটি ভালোই আছে, কিন্তু খুব একটা আইটেম নাই যেহেতু। তো এখানে শার্টের মধ্যে কিন্তু মোটামুটি অনেকগুলোই আছে ভালো। তাই প্যান্ট কি কি আছে সেগুলো একটু দেখে নেই। প্যান্টেও আছে ভালোই মোটামুটি, কিন্তু এই দেখো কলা বাবার প্যান্টও এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। জুতার কালেকশনও কিন্তু মোটামুটি আছে, খালি পায়ের যেটা সেটা কিন্তু এখানে আছে। এখানে কিন্তু ফুল অ্যাডজাস্ট বান্ডেল কিন্তু আটটা রয়েছে। চলো এখন ইমোট দেখা যাক কি কি ইমোট রয়েছে। গাইজ এগুলো কিন্তু সিমিলার ইমোট। এখন ও ভাই হার্ট ইমোট রয়েছে এখানে। ভাই নিচের দিকে যাওয়া যাক তো দেখা যাক আর কি কি ইমোট আছে। অন্যান্য সার্ভারে কিন্তু এগুলো ভালো ভালো ইমোট যেগুলো কিন্তু ইভেন্টে আসে সেগুলো কিন্তু এখানে স্টোরে দিয়ে রাখছে। ভাই লাভ ইমোটও নাকি এই স্টোরে পাওয়া যাচ্ছে। ভাই চেয়ারে বসার যে চা খায় সেটা কিন্তু গাড়ির ইমোট। ভাই আর কিছু কি বলার নাই ভাই, কিছু বলার নাই ভাই সাব। ভাই এখানে যে যে ইমোট আছে মানে দেখে কিন্তু আমাদের সার্ভারে হলে কিন্তু এগুলো ইমোট সবার কাছে থাকতো। চলো তো আরো কিছু দেখা যাক আর কি কি এখানে রয়েছে।
এইখানে নাকি গাইজ ম্যাজিক কিউব দিয়ে গান স্কিন পাওয়া যাচ্ছে। বান্ডিল কিন্তু খুব একটা ভালো তা নেই বান্ডিল, এটা কিন্তু তাও চলে। এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে অনেক আগে আসছিল, তারপর কিন্তু আর মোটামুটি আসে নাই বান্ডিল। এটা কিন্তু গোল্ড রয়্যাল আমাদের আসছে। তো এগুলো কিন্তু এগুলো বান্ডিলের মধ্যে কিন্তু একটা পছন্দ হচ্ছে না। চলো তো একটু নিচের দিকে যাওয়া যাক। যাই হোক, এখানে কিন্তু প্যারাফলে গান স্কিন রয়েছে, ম্যাজিক কিউব দিয়ে কিন্তু এখানে গান স্কিন পাওয়া যাচ্ছে ভাই। নিচে দেখতে পাচ্ছ আরো কিন্তু রয়েছে। চলো একটু নিচে যাওয়া যাক। তো এইটা কি ভাই, এটা আমি কি দেখতেছি ভাই, ম্যাজিক কিউবে নাকি Arctic blue bundle, break dancer bundle. ভাই সাব কি বলবো ভাই। চলো তো এফএফ টোকেনে কি কি পাওয়া যায় সেগুলো একটু দেখি ভাই। এফএফ টোকেনও কিন্তু ভালো ভালো বান্ডিল দিতেছে। আনিমার টোকেনে এখানে কিন্তু কি বান্ডিল ভাই, এগুলো কিন্তু আমরা দেখলাম যে এটা কিন্তু ডায়মন্ড দিয়ে নিতে পারবো, সে বান্ডিল কিন্তু এখানে ফ্রিতে নিয়ে যাচ্ছে ভাই সাব। আর কিছু বলবো না। তো আপাতত এই ছিল মূলত এই সার্ভারে ফুল রিভিউ, সার্ভারে ফুল রিভিউ এবং কোথায় কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে সবকিছু কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের মতো অনেকেই রয়েছে যারা কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারে না এবং ডায়মন্ড টপ আপ করতে চাইলেও কিন্তু তাদের সম্ভব হয় না। তো তারা চাইলে কিন্তু এই আইডিতে খেলে কালেকশন ভালো বানাতে পারবে এবং এই সার্ভারগুলোতে কিন্তু ডায়মন্ড টপ আপ করার কোনো প্রয়োজনই পড়বে না, কারণ এখানে কিন্তু ভালো ভালো আইটেমগুলো যেগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হয় এবং গেমের মধ্যে কিন্তু আমাদের অযথা ডায়মন্ড খরচ করা উচিত নয়। চলো তোমাদেরকে আইডি গিভওয়ের কথাটি একটু এখন বলি। এই আইডিটি কিন্তু এখনো লেভেল অনেক কম রয়েছে এবং যেটাতে কিন্তু আমি প্রতিনিয়ত গেম খেলে লেভেল তৈরি করতেছি এবং কি আইডি কালেকশনটা একটু বানাতে চাচ্ছি, নন টপ আপ আইডি করতে চাচ্ছি এবং সেটা কিন্তু তোমাদের মাঝে গিভওয়ে দিব। সেই আইডিটা কিন্তু তোমাদেরকেই দিব, সেজন্য কিন্তু আমি ওই আইডিতে খেলতেছি। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।